অন্তত 20টা 25টা মডেল এখানে 65 টাকা, প্রায় 25টা মডেল, 1000 পিস 10,000 পিস যা লাগে
এইটা মডেলে সেট আপ করা যায় এক পিস থেকে 1000 10,000 যে যত নিতে পারে, 14 টাকা করে পার পিস।
যা
এক্সের মডেলটা এটা কপি করতে পারবেন না ফোনের জন্য, যেটা যে আলাদা ব্যাটারি তোমার 180 টাকা।
100। 29 CI 29 BI
300 NFC 100% NFC 100% 5000 mAh authentic.
100% 100% 5000।
হলো ওনাদের দোকানের ব্র্যান্ডিং এর একটা প্যাকেট। বিজনেস নিউজের আরো একটি নতুন রিভিউ ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। যারা একদমই কম দামে মোবাইলের ব্যাটারি পাইকারি এবং খুচরা কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের দ্বিতীয় তলার দোকান মোবাইল কেয়ার। আর এই দোকানটি শুধুমাত্র মোবাইল ব্যাটারি, স্মার্ট ওয়াচের ব্যাটারি এবং ঘড়ির ব্যাটারি, হেডফোনের ব্যাটারি সবগুলোই ভরপুর পাবেন, গ্যারান্টি পাবেন, নন গ্যারান্টি পাবেন। আর দোকানটি একদম সহজের মধ্যে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 1 নাম্বার গেট দিয়ে জাস্ট যদি খালি আপনি উঠেন, মানে 1 নাম্বার গেট বলতে এই গেটটা দিয়ে উঠলে জাস্ট এই সোজা ফ্রন্ট সাইডেই দোকানটি, 126 নাম্বার দোকান মোবাইল কেয়ার, আসলে সরাসরি দেখতে পারবেন। কেয়ার থেকে সামনে রয়েছেন বর্তমানে এই মুহূর্তে এই দোকানের মালিক মোহাম্মদ আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। ওনার থেকে ইম্পোর্ট করি
চায়না থেকে ইম্পোর্ট আপনার ব্র্যান্ডের বলতে স্যামসাং, ওপ্পো, ভিভো, আইফোন সকল ব্যাটারি বিক্রি করে এবং পাইকারি খুচরা, মানে খুচরার জন্য দোকানে, আর পাইকারি হয়েছে হলো কুরিয়ারে যেভাবে যে যত নেয় 2000, 5000, 10,000 টাকার মাল নেয় আর কি।
সকল ব্র্যান্ড, সকল ব্র্যান্ড খুচরা দোকানে। জি
একটা ব্যাটারি অনেক ফোনে সেট আপ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো
তারপরে হয়েছিল যেগুলো ফিক্সড ব্যাটারি থাকে এগুলোর খুব একটা গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। দাম কত আর গ্যারান্টি ওয়ারেন্টিটা আছে কিনা?
ব্যাটারি 25 ভাই, অন্তত 20টা 25টা মডেল এখানে
20টা 25টা মডেলে সেট আপ করা যায় আইটেলের।
সেট আপ করা যায়।
আর এটা এই ব্যাটারিটা হয়েছে কি, একটা ব্যাটারি আপনি 20 থেকে 25টা বাটন মোবাইলে সেট আপ করতে পারবেন।
হাইট
মানে এরকম ব্যাটারি যদি আপনি 10টা 20টা নিয়ে রাখেন, দেখা যাবে যে মানে আপনি অনেকগুলো ফোনে সেট আপ করতে পারতেছেন, আর এই ব্যাটারিগুলো কিন্তু আপনার কাছে কখনো পড়ে থাকবে না, এই আর কি। এটা রেট কত করে দিচ্ছেন বর্তমানে?
রেট 90 টাকা, 90 টাকা
90 টাকা, বুঝতে পারছি, ওকে। একদম হোলসেল সর্বনিম্ন নোকিয়া 5 সিটা সারা জীবন চলে এবং আজীবন চলতেই থাকবে, চলতেই থাকবে।
হোলসেল 5 আজীবন চলতি
এটার ভিতরে ভাই অনেকগুলা কোয়ালিটি হয় আমি যতটুকু জানি।
বেস্ট কোয়ালিটি।
এখন বেস্ট কোয়ালিটির এইটা বর্তমানে আপনি কত করে দিচ্ছেন?
এটা বর্তমানে 65 টাকা,
এইটা 65। এটার ভিতর গ্যারান্টি দিয়ে যেটা সেল করেন ওইটা কত করে দেন?
90 টাকা।
ওইটা 90 টাকা। আর একটা মনে হয় আরেকটু এন্ট্রি লেভেলের একটা আছে,
আরেকটা আছে, ওটা আর একটু দামি,
ওইটা কত করে? মানে সবগুলো একটু বলে দেন সুবিধার্থে।
ওইটা 120 টাকা,
120 টাকা। ওইটা একদম হাই কোয়ালিটির, চার্জ যাবে 5-7 দিন এবং এমএইচ অনেক বেশি আর কি।
হাই কোয়ালিটি, অনেক বেশি।
আর এটা এমএইচ একটু কম, 65 টাকা। যে যত পিস নিতে পারেন ভাই, প্যাকেট দিবেন তো সবগুলোতে?
সবগুলো প্যাকেট দিব ইনশাল্লাহ, না প্যাকেট ফ্রি।
সব কি প্যাকেট কি ফ্রি নাকি টাকা নেবেন? Packet free. আচ্ছা, সবগুলোতে কিন্তু আপনারা প্যাকেট পাবেন। এই দেখেন, এই যে প্যাকেট কিন্তু এখানে বক্স করা রয়েছে, কোনো প্রবলেম নাই। এই যে মোবাইল কেয়ারের প্যাকেট একদম দোকানের নামে সরাসরি আপনারা পাবেন, কোনো সমস্যা নেই।
এরপরে একটা অ্যালোনিস ওয়ালটনের, এটা অনেকগুলো মডেল এখানে, প্রায় 25টা মডেল।
L19 বলতে মানে ওয়ালটনের L19, প্রায় কয়টা মডেলে সেট আপ করা যায়? 25টা মডেলে সেট আপ করা যায় L19। 25টা মডেল বলতে হলো কি আপনার বিভিন্ন কোম্পানি আছে, যেমন ভিভো, ওপ্পো, তারপর ছোটো ছোটো যেসব বাটন ফোন আছে, সিম্ফনি, এরকম বিভিন্ন ধরনের এলজি অমুক তমুক ফোন আছে।
হ্যাঁ,
এগুলার ভিতরে 25টা ফোন আপনারা টোটাল সেট আপ করতে পারবেন। এটা অনেক কমন বর্তমানে। ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এরপরে গ্যারান্টি 140 টাকা, নন গ্যারান্টি 100 টাকা, সর্বনিম্ন 14 টাকা।
আর নন গ্যারান্টিতে কেউ নিতে নন, হ্যাঁ 14 টাকা। এটা হয়েছে হলো আপনার হেডফোনের ব্যাটারি TWS, ইয়ারপডসের ব্যাটারি, হেডফোনের ব্যাটারি TWS, 14 টাকা করে। এটা ভাই কত পিস নেওয়া যাবে আর কি, কেমনে দিবেন?
এটা যা নেবেন সবই লাভ, বেচতে পারলে লাভ, কথা বুঝছেন।
বেচতে পারলে লাভ সেটা ঠিক আছে, কিন্তু কত পিস করে আপনার এখান থেকে নিতে হবে?
আমার আনতে এক পিস থেকে 1000 পিস 10,000 পিস যা লাগে,
এক পিস থেকে 1000 10,000 যে যত নিতে পারে, 14 টাকা করে পার পিস, সর্বনিম্ন 10 পিস আর কি, 140।
যা যে যত। হ্যাঁ,
কারণ এই হচ্ছে স্মার্ট ওয়াচের ব্যাটারিটা যেটা দেখতে পাচ্ছেন। এইটা স্মার্ট ওয়াচ বলতে কি কি স্মার্ট ওয়াচে সেট আপ করা যায়? এটা
এটা স্মার্ট ওয়াচ ঘড়ি যেটা হাতে অনেকগুলো মডেল হ্যাঁ হ্যাঁ
মানে অনেকগুলো মডেলে মনে হয় সেট আপ করা যায়। আচ্ছা, এটার মধ্যে এমএইচ কত কত আছে?
আছে
পাতলা মোটা আছে, বিভিন্ন এমএইচ এর হয় আর কি, বুঝতে পেরেছি।
বিভিন্ন।
এটা কত করে দিচ্ছেন?
এটা 60 টাকা, 55 টাকা
60, 55 টাকা। ডিসকাউন্ট দিলেন নাকি?
ডিসকাউন্ট দিয়ে
মনে হয় ডিসকাউন্ট দিলেন আর কি। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপনার 55 টাকা। এটা হচ্ছে স্মার্ট ওয়াচের ব্যাটারি, বিভিন্ন স্মার্ট ওয়াচে সেট আপ করতে পারবেন। এছাড়াও ছোটো ছোটো ব্লুটুথ স্পিকার পাওয়া যায়, যেটা তো এটা কিন্তু সেট আপ করা যায়, অনেকেই জানেন না, সো বলে দিলাম।
প্রো ম্যাক্স পর্যন্ত।
4G থেকে 16 প্রো ম্যাক্স পর্যন্ত। এইটা বর্তমান হচ্ছে আইফোন এক্স, এক্স এর মডেলটা। এটা বর্তমানে ভাই কত করে দিচ্ছেন এক্স?
এটা বর্তমানে 1000 টাকা।
আচ্ছা, আইফোনের ব্যাটারি নিয়ে একটা প্রবলেম আছে কি, এক্স পর্যন্ত সম্ভবত ব্যাটারি হেলথ শো করবে, এক্স এর পরে ওটা কাজ করাইতে হয় আমি যতটুকু জানি।
হ্যাঁ,
কিন্তু প্রবলেম হলো ব্যাটারিগুলো নিয়ে আসলে এই যে যেগুলো দিচ্ছেন এগুলো মোটামুটি কোয়ালিটি কেমন হবে, চার্জ কেমন যাবে?
100% কোয়ালিটি, আল্লাহর রহমতে ভালো কোয়ালিটি, গুড কোয়ালিটি।
ভালো কোয়ালিটির হবে তো? আপনি কয়েকদিনে কি গ্যারান্টি দিবেন কাস্টমারকে?
কাস্টমারকে দোকানের গ্যারান্টি আছে।
দোকানে গ্যারান্টি দেখা গেল কাস্টমার নিয়ে সেট আপ করলো, কমপক্ষে 7 দিনের গ্যারান্টি সে পাবে তো, এরকম দিবেন তো?
হ্যাঁ পাবে, হ্যাঁ হ্যাঁ পাবে।
এটা না দিলে নর্মালি একটা কাস্টমার তো বিশ্বাস করবেন।
হ্যাঁ না, এটা পাবে
আচ্ছা সমস্যা নাই, ওকে thank you. তার মানে আইফোন 16 প্রো ম্যাক্স পর্যন্ত পাবে ব্যাটারি, আর এক্স পর্যন্ত ব্যাটারি হেলথ শো করবে, এক্স এর পরে ব্যাটারি হেলথ শো করে না।
16 প্রো ম্যাক্স পর্যন্ত। না,
সো মাল যেটা হচ্ছে মোবাইল কেয়ার এমসি, এখানে ব্র্যান্ডিং করা আছে, 4000 mAh battery, যেটা কিন্তু আপনারা কপি করতে পারবেন না।
এমসি গোল্ড। হ্যাঁ
তো এরকম কিন্তু নিজেদের ব্র্যান্ডের নামে মানে এটা নিয়ে ব্যাটারি ভালো একটা আপনার লাভবান হবেন। আর এটা যে সেট আপ করবে যারা আসলে ফোনে বিভিন্ন মডেল ওয়াইজ তো আছেই নর্মালি, এটা তো আসলে এত কিছু বলে দেখানো সম্ভব না।
না,
স্যামসাং, ওপ্পো, ভিভো, শাওমির এরকম বিভিন্ন BN 44, BN 46 এরকম বিভিন্ন মডেল হয়, যত মডেল আছে সবই আপনাদের কাছে আছে।
সে বিভিন্ন মডেলের আছে। হ্যাঁ হ্যাঁ, অল রেবনের যত মডেল আছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার মধ্যে মোটামুটি কপি করা সম্ভব না, এটা কি গ্যারান্টি আছে?
এটা গ্যারান্টি আছে, নিজের মাল আমার গ্যারান্টি।
এইটা আপনি গ্যারান্টি কতদিন দিবেন?
এটা গ্যারান্টি বলতে দোকান গ্যারান্টি, কাস্টমারের এক সপ্তাহ।
হ্যাঁ, দোকান গ্যারান্টি কাস্টমারের জন্য এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে যদি কোনো ফুলে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে আর 0% হয়ে তো বন্ধ হবে, এটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি দেব। হ্যাঁ, 0% বন্ধ।
বুঝতে পারছি, ওকে। আচ্ছা, এইগুলোর মধ্যে মোটামুটি প্রাইস আপনি কেমন কত থেকে দিচ্ছেন?
প্রায় 460 টাকা থেকে 550 600 পর্যন্ত আছে
460, মানে স্টার্ট শুরু হয়েছে 460 আর শেষ হয়েছে 550 বা 600 টাকা পর্যন্ত।
স্টার্ট। হ্যাঁ, 400 600। অ্যাক্সেস ম্যাক্সটা এই মুহূর্তে 1250 টাকা।
1250 টাকা অ্যান্ড্রয়েড ফোনের জন্য, যেটা হচ্ছে আলাদা battery.
অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড 29 CI, 29 BI, বিভিন্ন মডেল আছে। হ্যাঁ, করা যায়।
বিভিন্ন মডেল এটা সেট আপ করা যায় আর কি। বর্তমানে এটার প্রাইস কত করে দিচ্ছেন?
বর্তমানে এটা প্রাইস 160 টাকা।
160 টাকা। গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে কি এটা সেল করেন?
না, নন গ্যারান্টি, গ্যারান্টি দেওয়া 180 টাকা।
গ্যারান্টি দিয়ে 180 টাকা, বুঝতে পারছি।
I 99,
I99, এটা কতগুলো মডেলে সেট করা যায়?
এটা একটা মডেল লেখায়।
এটা একটা মডেলে শুধুমাত্র অনলি।
হ্যাঁ, শুধুমাত্র একটা মডেল লেখায় I 99, বর্তমানে 180 টাকা।
বর্তমানে কত? বর্তমানে 180 টাকা, বুঝতে পারছি। এনএফসি বলতে আমি আপনাদের একটু বোঝাই, অনেক আগে থেকে হয়তো বলছে, অনেক আগে মোবাইল ব্যাটারি ভিডিও করছি। এনএফসিটা হচ্ছে একটা নাম, এনএফসির নামে চলে এবং এই ব্যাটারিটা কোয়ালিটি ফুল। এই ব্যাটারিতে আজ পর্যন্ত কোনো প্রবলেম দেখা দেয় না, এর নামে হয়েছিল এনএফসি, এই জন্য এটাকে এনএফসি বললাম।
কোনো প্রবলেম নেই। এনএস
সো এনএফসির এই ব্যাটারিগুলো আসলে কত করে দিচ্ছেন? J5, J6, J7 এরকম
এরকম 280 থেকে 350 টাকা।
280 থেকে 350 এনএফসি, 100% এনএফসি এবং গ্যারান্টি নেই কোনো।
এনএফসি 100% এনএফসি, না কোনো গ্যারান্টি
কিন্তু এনএফসির ব্যাটারিতে কমপ্লেন আসে না। আমি অনেক ব্যাটারি ব্যবহার করছি বা অনেক কাস্টমারকে নিয়ে দিচ্ছি, কোনো কমপ্লেন পাই না এখন পর্যন্ত।
আসেই না।
সুতরাং এটা নিয়ে আসলে আর বলবো না কিছু। এনএফসির ব্যাটারি ভালো, চোখ বন্ধ করে নিতে পারেন আপনারা।
Nokia 4L
Nokia 4L মডেলটা অনেক কমন, এখনো চলে এটা।
এখনও চলে, বর্তমানে গ্যারান্টি 140 টাকা,
এটা বর্তমানে কত করে দিচ্ছেন? 140 টাকা গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি, নন গ্যারান্টি 100 টাকা।
আর নন গ্যারান্টি 100 টাকা। 100 টাকা একবারে ক্লিয়ার কথা, গ্যারান্টি 140, নন গ্যারান্টি 100 টাকা। ওকে, আচ্ছা, এর কতগুলো মডেলে সেট আপ করা যায়?
এটাও অনেকগুলো মডেলে খায়, ওই হ্যাঁ অনেকগুলো মডেল খায়, 8-10টা মডেলে খায়।
অনেকগুলো মডেলে খায়, বুঝতে পারছি, 8-10টা মডেলে সেট আপ করা যায়। সো ব্যাটারির মধ্যে আমি আপনাদের একটু প্রিভিউটা দেখাই। এখানে কিন্তু দেখেন অনেক ব্যাটারি আছে, আপনাদের দেখানোর জন্য একটা একটা করে দেখাচ্ছি। আর দোকানে কিন্তু অনেক ব্যাটারি আছে, সবগুলো কিন্তু দেখানো সম্ভব না। ওনাদের যে প্যাকেটটা আর কি, ব্র্যান্ডিং এর যে প্যাকেটটা নর্মালি ওনাদের নিজেদের ব্র্যান্ডটা এমসি ব্র্যান্ডিং করা, যেটা দেখতে পাচ্ছেন, এটা কি আইফোনের জন্য?
না, এটা Samsung A02s serious,
Samsung A02s। A02sটা বর্তমানে প্রাইস কত দিচ্ছেন?
বর্তমান প্রাইস 500 টাকা,
500 টাকা। ব্যাটারি এমএস এটা মনে হয় 4.5 না 5, 5000 এমএস, 100% 5000 এমএস অথেন্টিক।
5 100% 5000।
আর একটা প্যাকেট এমসির মানে মোবাইল কেয়ার গোল্ডের আর একটা প্যাকেট। এই ব্যাটারিটা কত করে প্রাইস দিচ্ছেন? এটার মডেলটা কত?
এটা 550 টাকা।
এটা 550 টাকা। তার মানে আপনাদের টোটাল এইগুলো হচ্ছে হলো ওনাদের দোকানের ব্র্যান্ডিং এর একটা প্যাকেট। যেমন এইখানে একটা আছে, এইখানে একটা আছে, মানে মোবাইল কেয়ারের ব্র্যান্ডিং এর প্যাকেট, ওনাদের নিজেদের ব্র্যান্ড। অনেক সস্তার ভিতরে নিতে পারবেন, যেহেতু ব্র্যান্ডের ওনাদের নিজেদের এখানে দোকান। অনেক ওয়ালটন,
ওয়ালটন GS10 model, হ্যাঁ খুব ভালো মডেল,
ওয়ালটনের তো মনে হয় বিভিন্ন মডেলের আছে, তাই না?
হ্যাঁ বিভিন্ন মডেল আছে, কিন্তু এটা রানিং মাল, GS10
মডেল ওয়াইজ আছে। এটা রানিং মাল অনেক, এটা মোটামুটি অনেকগুলো তো সেট আপ হয় নাকি একটাতে?
না একটাই সেট আপ হয়।
একটাই সেট আপ হয়, বুঝতে পারছি। 5000 এমএএইচ এর ব্যাটারি, S22 ultra, একদম লেটেস্ট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন S22 ultra, এবং 100% অথেন্টিক অরিজিনালের মতো হবে।
হ্যাঁ S20
এবং এমসির গোল্ড এডিশনের ব্যাটারি, মানে মোবাইল কেয়ার দেখাই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই বর্তমানে কত করে দিচ্ছেন দামটা?
550, এত সস্তা মানে অনেক সস্তা জিডিএস।
এত সস্তার ভিতর কিভাবে 550 টাকা? কোয়ালিটি সার্টিফাইড, ভালো মানের হবে আর কি, বোঝা যাচ্ছে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ ভালো মাল,
এটা এই ছোট যে বাটন নখের মতো যে ফোনগুলো আর কি, ওইগুলার ব্যাটারি আর কি।
ছোটো বাটন বুটন, হ্যাঁ
এটা হচ্ছে ওইগুলার ব্যাটারি, বাটন যে মোবাইলগুলো নর্মালি হয় ওইগুলার মতো। তো এটার প্রাইসটা কত করে দিচ্ছেন ভাই?
এটার প্রাইস 85 টাকা।
85 টাকা। জিডিএল এর এই ব্যাটারিটা বেশি চলে।
জিটিএলের অনেকগুলো মডেল আছে।
এইটা মোটামুটি আপনার কতগুলো ফোনে স্যার?
হ্যাঁ, জিটিএলের অনেকগুলো মডেল, এটাও অনেক মডেলে খায়
এটা কতগুলো ফোনে সেট আপ করা যাবে? 20-25,
না, 8-10টা মডেলে খায়।
8-10টা মডেলে সেট আপ করা যাবে আর কি।
হ্যাঁ,
বুঝতে পারছেন, অনেক কমন বাটন মোবাইল। এটা মনে হয় গ্যারান্টি 140, নন গ্যারান্টি 100, সবগুলো এরকমই আর কি।
100
বাটন মোবাইল নন গ্যারান্টি 100, guarantee 140, শুধুমাত্র নোকিয়া ছাড়া আর কি।
শুধু নাকি আছে ডিসকভারি D3।
বুঝতে পারছি। ওকে, Discovery বড় ফোনের জন্য, বিগ ব্যাটারি, বিগ বড় ফোন, লাইটিং যেটা অনেক বেশি থাকে, সো এটার জন্য আর কি।
হ্যাঁ, ডিসকভারি,
দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটা ভাই কত করে দিচ্ছেন?
এটার প্রাইসটা 110 টাকা,
110 টাকা। গ্যারান্টি দিয়ে নিলে
গ্যারান্টি নিলে 150,
150, 6 মাস গ্যারান্টি অবশ্যই 100%।
6 মাস গ্যারান্টি
ওকে, সো ব্যাটারি তো অনেকেই দেখাইছেন, অনেক ব্যাটারি কালেকশনে আছে, তার মানে আপনাদের নিজেদের ব্র্যান্ডটা অনেক পপুলার, যেহেতু মোবাইল গিয়ারটা অনেক পপুলার। আর দোকান তো একদম কাছাকাছি গুলিস্তানে, যে উঠতে তেমন সমস্যা হবে না, 1 নং গেট দিয়ে উঠলে জিজ্ঞেস করে সামনেই দেখতে পারবে। বিভিন্ন জেলাতে থাকে, ওরা ঢাকা আসতে পারে না, ওদের একটা বা দুইটা ব্যাটারির প্রয়োজন হয়। দেখা গেল যে ওরা ব্যাটারি নিবে প্রচুর পরিমাণে, এরকম অনেকে আছে আমার কাস্টমার কল করে, আমি বিভিন্ন দোকান রিভিউ করেছি। সো তাদের একটু দয়া করে ব্যাটারিটা দিয়েন, যদি 550 টাকা ব্যাটারির দাম হয়, আপনি 600, 650, 700 রাখতে পারেন, সমস্যা নাই।
রাখতে হবে।
অরিজিনাল ব্যাটারিটা কুরিয়ারে সেন্ড করে দিয়েন, এটা আপনার কাছে আমার নর্মালি রিকোয়েস্ট।
কুরিয়ার বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার দেওয়া যায়।
হ্যাঁ, আর আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
126 1 নম্বর গেট, দোতলা, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। ধরনের ব্যাটারি বিক্রি করি, আপনারা দোকানে আসবেন, আমি সব মার্কেটের থেকে সর্বনিম্ন রেটটাই দিব ইনশাআল্লাহ আপনাদের।
ওকে, আচ্ছা আলামিন ভাই, thank you, thank you so much আপনাকে সময় দেওয়ার জন্য।
Thank you, ধন্যবাদ।
সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিওর নিচে ডান পাশে দেখবেন ওনার নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে, নক দেন, কথা বলেন, জানতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও রিভিউ দেখার জন্য।